সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমি আগামী ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতা করতে পারবো। কিন্তু আমার তো শিক্ষকতা করার কথা ছিল ষাট বছর পর্যন্ত, তো এমন কেন হলো? কারণটা হচ্ছে আমাদের এই সরকার দুর্নীতি করেছে এবং ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, এবং তাদেরকে যখন হাইকোর্ট বারবার বের করার কথা বলছিল যে তোমরা অযোগ্যদের লিস্ট দাও, কিন্তু বারবার বলা সত্ত্বেও এই সরকার সেই লিস্ট দেয়নি এবং লিস্ট না দেওয়ার কারণে হাইকোর্ট এই প্যানেল বাতিল করেছে। তাহলে আসল দোষী হলো সরকার। সরকার যেহেতু ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও হাইকোর্টে সেই লিস্ট না দেওয়ার কারণে আমাদের চাকরি বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্টে গিয়েও একই জিনিস করেছে। এবং এখন মিডিয়ায় যখন তারা বিভিন্ন কথা বলছে তখন বলছে তোমাদের চাকরি কে খেয়েছে, না তো সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করেছে। একদমই নয়, সরকার ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, সরকার দুর্নীতি করেছে, তাই আমরা আজ পথে। ভালো করে বুঝুন। এবার আপনারা রাস্তায় চলতি মানুষজন কেন শুনবেন এই কথাগুলো? আপনার তো কিছু যায়নি, গেছে তো আমার। তাহলে শুনতে হবে এই কারণে, কারণ আপনার ছেলে মেয়ে যারা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের, তারা কিন্তু সরকারি স্কুলকে ভরসা করে বড় বড় স্বপ্ন দেখত। কিন্তু এই সরকারি স্কুলগুলোর যে টিচার, তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে এবং ভবিষ্যতে যাতে সরকারি স্কুল মুখ কেউ না হয় তার সুবন্দোবস্ত করছে। তাহলে কোথায় যেতে হবে? বেসরকারি স্কুলে। কত মায়না প্রত্যেক মাসে? তিন হাজার, পাঁচ হাজার। ভর্তি ফিস কত, ডোনেশন কত? দেড় লাখ, দু লাখ। তাহলে এই রাস্তায় যারা ছোট ছোট দোকান করছেন, যারা রিক্সা চালাচ্ছেন, যারা এখানে ফুল বিক্রি করছেন, এরকম ছোট ছোট মানুষজন, তাহলে তাদের পরিবারের ছেলে মেয়েরা কি ভালো জায়গায় যেতে পারবে না? উত্তর হচ্ছে না, যেতে পারবে না। সরকার চায় না, এই সরকার চায় না, না রাজ্য সরকার চায় না, কেন্দ্র সরকার চায় যে একটা সাধারণ পরিবারের ছেলে মেয়ে যেন সরকারি শিক্ষা নিয়ে ভালো জায়গায় না যেতে পারে। যারা যেতে পারবে তাদের অনেক পয়সা। তাই আপনারা একটু ভাবুন যে আগামী দিনে কি হতে চলেছে। শুধু আমার চাকরি গেছে এরকম নয়, আমার চাকরি গেছে আমি বুঝে নেব, কার জন্য গেছে, আমি সুপ্রিম কোর্টে লড়াই করব, আমি বুঝে নেব, কিন্তু আপনাদের কি ক্ষতি হচ্ছে সেটা বললাম। ভাবুন, এখনো ভাবুন, সময় আছে। না হলে ছোটবেলায় যখন আমরা পড়াশোনা করতাম তখন দেখতাম উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন যে বাসগুলো আছে সেখানেও কিন্তু সরকারি চাকরিজীবী মানুষজন কন্ট্রাক্টরি করতো, ড্রাইভিং করতো। কিছুদিন পর দেখলাম যে সেই পুরো বিষয়টা কিন্তু সরকারি চাকরি আর থাকলো না, কন্ট্রাকচুয়াল হয়ে গেল। তো ভবিষ্যতেও হয়তো সমস্ত কিছু কন্ট্রাকচুয়াল এবং স্কুলগুলো উঠে যাওয়ার সুবন্দোবস্ত এই সরকার এবং আগামী দিনে সরকার করবে। তাই এখনই গর্জে উঠুন। অনেক কথা বললাম, ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।